দক্ষিণ-পশ্চিম ইথিওপিয়ার দুর্গম ওমো উপত্যকায় আধুনিক সভ্যতা থেকে বহু দূরে এক স্বতন্ত্র উপজাতির বাস, যারা সুরি নামে পরিচিত। তাদের সংস্কৃতি এতটাই শক্তিশালী যে সভ্য জগতের সাথে বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও আজ তারা বিশ্বজুড়ে পরিচিত। চলুন আজ এক নতুন আঙ্গিকে তাদের জানি এবং আফ্রিকার এই বিস্ময়কর উপজাতির জগতে প্রবেশ করি। স্বাগতম আফ্রিকার অন্যতম প্রাচীন সুরিদের ভুবনে। সুরিদের জীবনযাত্রা, ইতিহাস এবং ঐতিহ্য আমাদের পরিচিত জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন। হাজার হাজার বছর ধরে, ইতিহাসেরও আগে থেকে ওমো উপত্যকাই তাদের মাতৃভূমি। এই দীর্ঘ সময় তারা গড়ে তুলেছে নিজস্ব এক সংস্কৃতি, যা তাদের বিশ্বজুড়ে খ্যাতি এনে দিয়েছে। ব্লেড দিয়ে শরীরে আঁকা ট্যাটু, নারীদের ঠোঁটে পরিহিত বিশাল আকারের মাটির প্লেট এবং তাদের যোদ্ধা মনোভাব, এগুলোই সুরিদের প্রধান পরিচয়। আফ্রিকার অনেক উপজাতিকে হিংস্র হিসেবে তুলে ধরা হলেও বাস্তবতা বেশ ভিন্ন। আত্মরক্ষার প্রয়োজন ছাড়া তারা সাধারণত আগ্রাসী হয় না। সুরি পুরুষদের হাতে বন্দুক দেখা গেলেও তা আক্রমণের জন্য নয়, বরং নিজেদের অমূল্য সম্পদ, ভূমি এবং গবাদি পশু রক্ষার জন্য। অন্য উপজাতিদের আক্রমণ থেকে গবাদি পশুকে রক্ষা করাই তাদের অন্যতম প্রধান চ্যালেঞ্জ। তাই পুরুষেরা যখন পশু চড়ায়, নারীরা তখন ব্যস্ত থাকে শস্য উৎপাদনে। সোরগাম নামক এক প্রকার ভুট্টা জাতীয় শস্য তাদের প্রধান খাদ্য এবং নারীদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নারীরাই অক্লান্ত পরিশ্রমে বিশাল বিশাল সোরগামের ক্ষেত চাষ করে। তাদের জীবনযাপন অত্যন্ত সরল। ছোট ছোট কুঁড়ে ঘরেই তাদের বসবাস। ঘরের ভেতরেই থাকে মাটির চুলা এবং দৈনন্দিন জীবনের সব প্রয়োজনীয় সামগ্রী। তাদের সমাজে এমন কিছু ঐতিহ্য টিকে আছে যা আমাদের কাছে অদ্ভুত মনে হতে পারে, যেমন হুক্কা পান করার প্রচলন, যা একসময় আমাদের অঞ্চলেও ছিল। কিন্তু সুরিদের সমাজে হুক্কা সেবনের অধিকার কেবল নারীদের, পুরুষদের জন্য তা নিষিদ্ধ।
এছাড়া তারা সোরগাম থেকে এক ধরনের বিয়ার তৈরি করে, যা সন্ধ্যায় উৎসবের আমেজ নিয়ে আসে। সুরি নারীদের বিশ্বজুড়ে পরিচিত করে তুলেছে তাদের ঠোঁটের প্লেট বা লিপ প্লেট। এটি তাদের সৌন্দর্যের প্রতীক এবং শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এক ঐতিহ্য। যে নারীর লিপ প্লেট যত বড়, তিনি তত সুন্দরী এবং আকর্ষণীয় বলে বিবেচিত হন। শৈশবেই মেয়েদের নিচের ঠোঁট ছিদ্র করে একটা ছোট্ট কাঠি পরানো হয়। বয়স বাড়ার সাথে সাথে কাঠির পরিবর্তে ধীরে ধীরে বড় আকারে প্লেট পরানো হয়। এই প্লেটের আকার কনের যৌতুক নির্ধারণ করে। প্লেট যত বড় হয়, বরের পরিবার থেকে তত বেশি গবাদি পশু পাওয়ার সম্ভাবনা থাকে। ঐতিহাসিকভাবে বলা হয়, আফ্রিকায় যখন দাস প্রথার প্রচলন ছিল, তখন ইউরোপীয় দাস ব্যবসায়ীদের থেকে নিজেদের রক্ষা করার জন্য এই প্রথাটির উদ্ভব হয়। মুখে ক্ষত বা বিকৃতি থাকলে তাদের দাস হিসেবে নেওয়া হতো না। এই লিপ প্লেট পরার জন্য নিচের পাটির কয়েকটি দাঁতও ফেলে দিতে হয়, যাতে প্লেটটি সঠিকভাবে ঠোঁটে বসে। মেয়েরা কাদামাটি দিয়ে নিজেরাই এই প্লেট তৈরি করে এবং পরে আগুনে পুড়িয়ে শক্ত করে নেয়। তবে এই ঐতিহ্য এখন নতুন প্রজন্মের কাছে ভিন্ন অর্থ বহন করছে। যেমন একজন সুরি নারী বলেন, আমার মা, খালা, এমনকি বড় বোনও লিপ প্লেট পরেছে, কিন্তু আমি পরিনি এবং পরতেও চাই না।
ছোটবেলায় আমার কান ছিদ্র করে দেওয়া হয়েছিল, কিন্তু তখন বুঝলে আমি কখনো তা করতে দিতাম না। এর বিপরীতে একজন মা বলেন, আমার সুখ আমার সন্তানকে বুকে দুধ খাওয়ানোর মধ্যে। আমি চাই সে শক্তিশালী হয়ে উঠুক, আমার বুকে নিরাপদে থাকুক। আমি যা কিছু করি তার ভবিষ্যতের জন্যই করি। আমাদের শরীরে এই ঐতিহ্য বহন করা এবং পরবর্তী প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়াই আমাদের সুখ। সৌন্দর্য প্রকাশের আরেকটি মাধ্যম হল শরীরে ব্লেড দিয়ে তৈরি ক্ষতচিহ্ন বা ট্যাটু। যত বেশি ক্ষতচিহ্ন থাকে, একজন নারী পুরুষের কাছে তত বেশি আকর্ষণীয় হয়ে ওঠেন। অন্যদিকে সুরি পুরুষদের জীবন আবর্তিত হয় তাদের গবাদি পশুকে কেন্দ্র করে। বাঘ বা অন্য হিংস্র প্রাণী, এমনকি শত্রু উপজাতির আক্রমণ থেকে এদের রক্ষা করার জন্যই তারা সর্বদা একে ফোর্টি সেভেনের মতো অস্ত্র সাথে রাখে। তাদের একটি ঐতিহ্যবাহী খেলার নাম ডঙ্গা, যা শুধু একটি খেলা নয়, বরং এক ধরনের যুদ্ধাভ্যাস। এই লাঠি খেলার মাধ্যমে তারা প্রজন্মের যোদ্ধাদের লড়াইয়ের কৌশল শেখায়। ডঙ্গা খেলার পূর্বে একটি বিশেষ রীতি প্রচলিত আছে, তাজা গরুর রক্ত পান করা। একটি তীর দিয়ে গরুর গলার শিলায় সাবধানে ছিদ্র করে রক্ত সংগ্রহ করা হয় এবং প্রয়োজন শেষে গরুটিকে ছেড়ে দেওয়া হয়। এতে প্রাণীটির বড় কোনো ক্ষতি হয় না। এটি তাদের ঐতিহ্যের অংশ হলেও তারা গবাদি পশুকে অত্যন্ত ভালোবাসে, কারণ দুধ এবং রক্তের মাধ্যমে এরাই তাদের জীবন বাঁচিয়ে রাখে। গ্রামের প্রধানের ভাষায়, আমি আমার উপজাতির প্রত্যেককে ভালোবাসি। বাইরের পৃথিবী আমাদের ভয়ঙ্কর হিসেবে জানলেও আমরা শান্তি চাই। একসময় আমরা একই উপজাতি ছিলাম, কিন্তু বিভেদ আমাদের মধ্যে যুদ্ধের জন্ম দিয়েছে। আমাদের ভূমি এবং পশুর সংখ্যা কমে আসছে, তাই এগুলো রক্ষা করা আমাদের দায়িত্ব। হতে পারে সুরিদের সংস্কৃতি আমাদের কাছে সম্পূর্ণ অচেনা বা কিছু ক্ষেত্রে অস্বস্তিকর, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে তারাও মানুষ। আমাদের মতোই তাদের জীবনে পরিবার, সন্তান এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা রয়েছে। মানুষ হিসেবে প্রতিটি মানুষের সংস্কৃতিকে সম্মান জানানো এবং একে অপরকে ভালোবাসা আমাদের কর্তব্য।